এই ঘটনাকে কেন্দ্র করে ভারতের যে কোনো পদক্ষেপের চূড়ান্ত জবাব দেওয়ার হুঁশিয়ারিও দেওয়া হয়েছে।
দর্শক, বর্তমানে টান টান উত্তেজনা চলছে ভারত পাকিস্তান সীমান্তে। কয়েকদিন যাবৎ ধরে একের পর এক গুলি কেঁপে উঠছে পাকিস্তান ও ভারত সীমান্তে। ইতিমধ্যেই জানা যাচ্ছে ভারতের ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে পাকিস্তান। পাকিস্তানের সাথে যুদ্ধে লেগে চরম ভুল করেছে নরেন্দ্র মোদী। কেননা পাকিস্তানের সাথে যে অস্ত্র আছে নরেন্দ্র মোদীর, সেটি কল্পনার বাইরে। নরেন্দ্র মোদী যদি যুদ্ধে জড়িয়ে পড়ে, চূড়ান্ত যুদ্ধ লাগার আগেই ভারত দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। কাশ্মীর সরাসরি পাকিস্তানের দখলে চলে যাবে। কেননা বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ শক্তিশালী দেশ সামরিক শক্তির দিকে কিন্তু চীন এগিয়ে। চীন এখন পাকিস্তানের পক্ষে। এটাই ভাবা যায় যে কি পরিমাণ ভারতের ক্ষয়ক্ষতি করতে পারবে চীন। চীন কিন্তু ইতিমধ্যেই হা করে বসে আছে, কখন এই যুদ্ধগুলো লাগবে, কখন তারা এই শক্তি দেখাবে, কখন তাদের স্বার্থ হাসিল করবে।